আসসালামু আলাইকুম দর্শক, মাত্র কয়েকদিন আগে আপনাদের সামনে সেনাবাহিনীর উদ্দেশ্যে আমার একটি আহ্বান ছিল, যেই ইস্যুটি এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে স্পর্শকাতর, মানুষকে ভাবিয়ে তুলেছে। রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে আসলে করিডোর দেওয়ার বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে কিনা, প্রতিটি মানুষ উদ্বেগের মধ্যে। সেই জায়গা থেকে আহ্বান জানিয়েছিলাম সেনাবাহিনী যেন তার অবস্থানটি পরিষ্কার করে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেন সেনাবাহিনীর পক্ষ থেকে তারা কি চায় সেই জিনিসটি মানুষের সামনে যেন তুলে ধরেন। যেহেতু যে বাহিনীর কাজ প্রতিরক্ষার, সেই প্রতিরক্ষাই যেন হুমকির মধ্যে না পড়ে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যেন হুমকির মধ্যে না পড়ে, সেই জায়গা থেকে তো নিশ্চয়ই সেনাবাহিনী সিদ্ধান্ত নেবে, তারা তো আর কোনো ধরনের হঠকারী সিদ্ধান্ত নেবে না নিশ্চয়ই। এবং এই জায়গা থেকে আমি যতটুকু জানতে পেরেছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি নিজে এই ধরনের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে। তবে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের, সিনিয়র অফিসারদের একটি অংশ চান না এটি যেন করা হয়। তাদের অনেক ধরনের যুক্তি থাকতে পারে, তাদের অনেক ধরনের চিন্তাভাবনা থাকতে পারে, তাদের মধ্যে যে একটা বিভক্তি সৃষ্টি হয়েছে, আমি সেই শব্দটি উচ্চারণ করতে চাই না, বিভক্তি শব্দটা, তবে মতবিরোধের সৃষ্টি হয়েছে। অনেকের ধারণা, অনেকে বলতে চান যে সেখানে সেনাবাহিনী সরব উপস্থিত থাকলে সীমান্ত পাহারায় আরও জোরদার করা যাবে, এ ধরনের কিছু যুক্তি থাকতে পারে। কিন্তু আমি এ প্রশ্নও তুলেছিলাম এই আহ্বান জানানোর আগে, সেনাবাহিনীর অবস্থানটি তারা যেন জানায়, এই আহ্বান জানানোর আগে এই প্রশ্ন তুলেছিলাম, আমাদের এখন যিনি বা সরকারের যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তাকে কি কারণে, কি উদ্দেশ্যে এই পদে বসানো হলো? তিনি তো ছিলেন রোহিঙ্গা বিষয়ক অগ্রাধিকার সম্পর্কিত বিশেষ দূত, কেন তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দেওয়া হলো, করা হলো যুক্তরাষ্ট্রের পাসপোর্ট হোল্ড করা সত্ত্বেও? এবং প্রশ্ন তুলেছিলাম যে এই ধরনের পদে নিয়োগ দেওয়ার আগে সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু এই মুহূর্তে তো সেনাবাহিনী একটি ভাইটাল রোল রয়েছে এবং সেনাপ্রধানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অন্তত বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের ক্ষেত্রে রয়েছে। তিনি নিজেও 5 আগস্ট সবার উদ্দেশ্যে বলেছিলেন, জাতির উদ্দেশ্যে বলেছিলেন যে তার উপরে যেন বাংলাদেশের মানুষ আস্থা রাখেন, এবং নিঃসন্দেহে বাংলাদেশের আগামী যে নির্বাচন, সেখানে সেনাবাহিনীর একটি মুখ্য ভূমিকা থাকবে। সেই জায়গা থেকে আমি বলেছিলাম যে তার সঙ্গে কোনো আলোচনা করা হয়েছে কিনা, যেহেতু তিনি তখন রাশিয়া সফরে ছিলেন, সেই সফর চলাকালীন সময়ে কেন ডক্টর খলিলুর রহমানকে উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হলো সে প্রশ্নটিও তুলেছিলাম।
যতটুকু জানতে পেরেছি, ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হওয়াতে খুব স্বাভাবিকভাবেই প্রতিরক্ষা বাহিনীতে বা সেনাবাহিনীতে তার একটি প্রভাব এরই মধ্যে পড়ার কথা, এবং সে কারণেই কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা তারা চাইছেন যে করিডোরটি দেওয়া হোক। এর শতভাগ সত্যতা আমি জানি না, আমি যতটুকু বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। যদিও ডক্টর খলিলুর রহমান মাত্র দুদিন আগে জানিয়েছেন যে যে উত্তেজনা, যে উদ্বেগ বাংলাদেশের মানুষের মধ্যে দেখা দিয়েছে, রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশ করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমন কিছু নয়, এমন কোনো চূড়ান্ত আলোচনা কারোর সঙ্গে হয়নি, এটি প্রাথমিক আলোচনা পর্বে রয়েছে। তিনি এই কথা একটি অনুষ্ঠানে ব্যক্ত করলেও মানুষ তার উপরে আস্থা রাখতে পারছে না, না রাখারও যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। এর আগে আমরা শুনলাম যে বিমস্টেক সম্মেলনে সে দেশের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যে 1,80,000 রোহিঙ্গা ফেরত নেওয়া হবে প্রথম লটে। এটা যে একেবারে মানুষকে বুঝ দেওয়ার মতো একটা কথা, মানে একটা বিষয়, এটি ব্যাখ্যা না করলেও চলে। তার কারণ গত এক বছরেই শুধুমাত্র ঢুকে পড়েছে কক্সবাজারে 1,18,000 রোহিঙ্গা, আর 1,18,000 রোহিঙ্গার নিবন্ধনই কেবল হয়েছে, এর বাইরে তো আরও অনেকে থাকতে পারে। যদিও সরকারের কারো কারো পক্ষ থেকে, কোনো কোনো পক্ষ থেকে দাবি করা হচ্ছে না, গণমাধ্যমে যেভাবে আসছে, গণমাধ্যমে যেভাবে ছড়ানো হচ্ছে, সামাজিক যোগাযোগের মাধ্যমে যা দাবি করা হচ্ছে সেগুলো আসলে ঠিক নয়। রোহিঙ্গা ঢুকেছে ঠিকই, এত পরিমাণ নয়, কিন্তু সেখানে দায়িত্বরত কর্মকর্তারাই তো গণমাধ্যমকে জানিয়েছেন যে এই এক বছরে 1,18,000 রোহিঙ্গা নতুন করে কক্সবাজারে প্রবেশ করেছে। এখন নতুন করে রোহিঙ্গা প্রবেশের ক্ষেত্রে অনুপ্রবেশ বাড়ার পিছনে কি কারণ? আরসা অর্থাৎ আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি আর আরাকান আর্মির মধ্যে যেই দ্বন্দ্ব, যে সংঘাত, সংঘর্ষ সেখানে চলছে, সেখানে ক্রস ফায়ারে পড়ে নির্যাতনের শিকার হয়ে এই মানুষগুলো বাংলাদেশের দিকে ছুটে আসছে। এখন আবার বোঝা যাচ্ছে, শোনা যাচ্ছে যে, এটাও আগে আপনাদেরকে জানিয়েছি যে আরসাকে মার্জ করাতে চায় আরাকান আর্মির সঙ্গে, যাতে তারা একসাথে মিয়ানমার সামরিক বাহিনীর সঙ্গে যুদ্ধ করে মিয়ানমারের নিয়ন্ত্রণ তারা নিয়ে নিতে চায়, নিয়ে নিতে পারে। এবং এর পেছনে উদ্দেশ্য যুক্তরাষ্ট্র, এগুলো আর নতুন করে কিছু বলা নেই, এই কদিন ধরে আমরা বলে আসছি। কথা হচ্ছে যে এটি যদি হয় কোনোভাবে, এটি সম্ভব চীনের পক্ষে মেনে নেওয়া, রাশিয়ার পক্ষে মেনে নেওয়া, ভারতের পক্ষে মেনে নেওয়া? আর আরাকান আর্মি এবং আরসা যে একসাথে মার্জ করে মিয়ানমার সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে, সেটিরও তো কোনো প্রশ্ন ওঠে না। এবং এক্ষেত্রে সৌদি আরবও এগুলোকে সমর্থন করবে না, কারণ সৌদি আরব শেল্টার দেয় আরসাকে। আর ঐতিহাসিকভাবে আরসা এবং আরাকান আর্মি মুখোমুখি অবস্থানে সবসময়। আরসা মুসলমানদের মধ্য থেকে গড়ে ওঠা সশস্ত্র সংগঠন, আর আরাকান আর্মি তো আমরা সবাই জানি যে বুদ্ধিস্টদের মধ্য থেকে গড়ে ওঠা সশস্ত্র সংগঠন। এটি করতে গেলে তো বা যে কোনো রাষ্ট্রের মধ্যে থেকে করিডোরটা দেওয়া যদি লাগে অন্য কোনো রাষ্ট্রে বা বিশেষ পক্ষের উদ্দেশ্যে, সেখানে তো কয়েকটি পক্ষের সম্মতি প্রয়োজন। অন্তত এক্ষেত্রে চারটি পক্ষের সমর্থন প্রয়োজন। একটা হচ্ছে বাংলাদেশ তো আছেই, জাতিসংঘের সমর্থন প্রয়োজন, জাতিসংঘ আছে, যুক্তরাষ্ট্রের পক্ষে খেলা করছে। মিয়ানমার সামরিক বাহিনী বা মিয়ানমার সরকারের সমর্থন প্রয়োজন, আর আরাকান আর্মি। এইখানে হয়তো তিনটি পক্ষ একসাথে আছে, আরাকান আর্মি, বাংলাদেশ এবং জাতিসংঘ, যুক্তরাষ্ট্র পেছন থেকে আছে। কিন্তু আর যাদের কথা বললাম তারা কি কোনোভাবেই সম্ভব তাদের পক্ষে মেনে নেওয়া? চীন, রাশিয়া, ভারত। এবং এর সঙ্গে আরও একটি কথা জানিয়ে রেখে, অবশ্যই জাতিসংঘের রেজলিউশনের বিষয়টি আনতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। সেই রেজলিউশন নেওয়াও সম্ভব, গ্রহণ করা সম্ভব। সেখানে চীন ভেটো দেবে না, রাশিয়া ভেটো দেবে না, প্রত্যেকেরই তো যার যার স্বার্থ রয়েছে মিয়ানমারে। শুধু একা যুক্তরাষ্ট্র ক্যাপচার করে নেবে, নিয়ন্ত্রণ নিয়ে নেবে, আর সবাই বসে বসে আঙুল চুষবে, প্রশ্নই ওঠে না। তাহলে কোন জায়গা থেকে আমাদের সরকার এটি নিয়ে ভাবনার সময়ও পায়, আলোচনা করার সুযোগ পায়? কি উদ্দেশ্যে? এজেন্ডাটা কি? এজেন্ডা তো আমরা এর মধ্যে আলোচনা করেছি অনেক কিছুই, কিন্তু তারপরও এইগুলোকে ইস্যু করে কেন মানুষকে উদ্বেগের মধ্যে রাখা হবে? সেই জায়গা থেকে আমার আহ্বান ছিল সেনাবাহিনীর প্রতি যেন তারা তাদের অবস্থানটি জানায়, এবং অবশ্যই সেনাপ্রধান যেহেতু তার কাঁধেও অনেক দায়িত্ব, রাষ্ট্র মেরামতের দায়িত্বে যে শুধুমাত্র রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই তা নয়, এবং বিশেষ করে 5 আগস্টের পরে সেনাবাহিনীর একটা প্রধান ভূমিকা তো রয়েছেই, সেটা তো আমাদের স্বীকার করতেই হবে। সেই জায়গা থেকে অবশ্যই আমরা যে তথ্যগুলো পাচ্ছি, যে সংবাদগুলো পাচ্ছি, যেই মতবিরোধের সৃষ্টি হয়েছে, সেগুলো আমরা তো আশা করব দেশের স্বার্থে, ব্যক্তি বিশেষের কোনো স্বার্থে নয়, দেশের স্বার্থে সেনা সদস্যরা ঐক্যমত্যে পৌঁছাবেন এবং সেটি যত দ্রুত সম্ভব সেনা প্রধান যেন আমাদেরকে তাদের অবস্থানটি পরিষ্কার করেন। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।